তোমরা মানুষটা তো কয়দিন দেখি বাজার খরচ করেন না। বাড়ির মধ্যে যে নুন নাই, মরিচ নাই, তেল নাই, পেঁয়াজ নাই, মরিচ ছাড়া কি এক তরকারি রান্না করলে সেই তরকারি ভাল লাগে? তোমরা মানুষটা উলি ঘুরে হাট যাও, যা তোমরা মরিচ নিয়ে আইসো, পেঁয়াজ নিয়ে আইসো, রসুন নিয়ে আইসো। শোনো, আসার সময় কিন্তু মরিচ আনার কথা বলেন না।
তুই কি সকালবেলা এই বাড়িটার মধ্যে গহুর বাসা বানেসা বড়ির মতো অভিনয় শুরু করিয়া দিলু? বাজার সাদির কথা কইস নে, বাজার সাদির কথা কইলে কিন্তু মাথা গরম হয়ে যায়। এলাও যে তুই মোর মুখের সামনে খাড়া হয়ে যাইস, মোর মুখের সামন থেকে সরিয়ে যা। বাজারের খবর জানিস, বাজারের মধ্যে আগুন লাগিয়ে গেছে।
তরকারির মধ্যে একটা নুন কম হলেও খাওয়া যায়, হলুদ কম হলে খাওয়া যায়, মরিচ কম হলে কি আর খাওয়া যায়? মরিচ যদি তরকারির মধ্যে কম হয় সেই তরকারি স্যালবত স্যালবত লাগে। মুই কিন্তু আজকে তোমাক মুই খালি নুন দিয়ে তরকারি পাকিয়ে দেন, কারণ মরিচ ছাড়া তরকারি যদি মুই পাকান সেই তরকারি খাওয়া ভাল লাগে না, স্যালবত স্যালবত লাগে।
ওই একটা কথায় আছে না যে বিলের কাছে এন্দুর সোজা, হাড্ডির কাছে কুত্তে সোজা। এই আজকে কিন্তু মোর হাতে তুই সোজা হয়ে যাবো। মরিচের কথা যদি তুই আরেকবার মোক কছিস তাহলে কিন্তু সোজা তিরবিন করিয়ে ছাড়িয়ে দেম। মেজাজটা গরম করিয়ে দেইস নে। সারাদিন কাম করিয়ে মুই পাং তিনশো খান টাকা, আর মুই তোক একশো বিশ টাকা দিয়ে মরিচ কিনিয়ে নিয়ে দেন। এই মোর সামন থেকে সরিয়ে যা। তুই তরকারি পাকাও আর না হলে না পাকাও, তুই নুন দিয়ে ভাত খা আর না হলে না খা, ওটা মোর দেখার বিষয় নাই। মোর সামন থাকি তুই সরিয়ে যা, তবু মরিচের কথা কইস নে মোক। মুই মরিচ কিনের বাবার নো, মরিচ কেনা সম্ভব নয় মোর কাছে।
এই মোরা, মরিচ পিঁয়াজ ছাড়া কি তরকারি পাকা যায়? মরিচ পিঁয়াজ ছাড়া যদি তরকারি পাকান সেই তরকারি তো স্যালবত স্যালবত করবে, তখন তুই কবু কি তরকারি পাকাছিস? তরকারি কি স্যালবত স্যালবত করে? তুই তরকারি পাকপারে পাইস নে, তোক দিয়ে মোর সংসারে হবার নয়, তখন মোর দুর্নাম দেবু তুই।
এই হারামজাদি, তরকারি পাকাইতে কি আর মরিচ পিঁয়াজ লাগে? তুই তো একটা টকটকা কাঁচা মরিচ, তুই তো একটা ঝাল মরিচ, তোর যে ঝাঁঝ, আর ফির তরকারির মধ্যে মরিচ লাগে, ওই তোর ঝাঁঝ দিয়ে তরকারি পাকাও। তোর যে ঝাঁঝ, তোর ঝাঁঝের ঠেলাতে মুই এই সংসারের মধ্যে টিকপের পাং না। তুই মোক সব সময় জ্বালা যন্ত্রণা করে নিয়ে বেড়াইস, ঝাঁপে নিয়ে বেড়াইস। তোর যে ঝাঁঝ রে, মরিচ লাগে তরকারির মধ্যে।
মুই তোমার তরকারি পাকপার পাবার ন, কারণ মরিচ পিঁয়াজ ছাড়া মুই যদি তরকারি পাকান সেই তরকারি তো স্যালবত স্যালবত করবে। এই শরবত শরবত তরকারি দিয়ে যদি তোমরা ভাত খান তখন তোমার চোদ্দ গোষ্ঠী তুলিয়ে গাইল পারবেন তোমরা।
এই হারামজাদি, মুখে মুখে তর্কাতর্কি করিস নে। তুই মরিচ পিঁয়াজ ছাড়া তরকারি পাকাও, তরকারি মোর শ্যালপত শ্যালপত করুক আর নেলপত নেলপত করুক, তবু তুই মরিচ পিঁয়াজ ছাড়া তরকারি পাকাও। যতদিন মরিচের দাম কমে নাই, পিঁয়াজের দাম কমে নাই, ততদিন মুই মরিচ পিঁয়াজ এই ভিড়ের মধ্যে তুলবেন নো।
মুই তোমার মরিচ পিঁয়াজ ছাড়া তরকারি পাকবার পাবার ন। মরিচ পিঁয়াজ ছাড়া যদি মুই তরকারি পাকাং, সেই তরকারি স্যালবত স্যালবত করবে, হ্যাঁ, কি গন্ধায়, এই তরকারি মুই খাবারে পাবার ন।
কি মোর রে জমিদারের বেটি, মরিচ পিঁয়াজ ছাড়া বলে এই তরকারি খাওয়ার পাবার নয়, তরকারি বলে স্যালবত স্যালবত করবে। নুন আনতে মোর পন্তা ফুরে, সংসার চলাইতে মোর পাশা ফাটিয়ে যাবা নাইছে, আর ইয়ের মরিচ পিঁয়াজ গান ধরছে। বহুদিন থাকি কিন্তু ডিবিসিএল ফাটাং না, আজকে কিন্তু মোর মাথা গরম হয়ে গেছে। এই মরিচের কারণে কিন্তু তোর আজকে ডিবিসিএল ফাটে ছাড়ি দেম। মেজাজটা গরম করিয়েস না, মুখের সামন থেকে সরিয়ে যা।
এ হারামজাদা, তোর ডিবিসিএল তুই ফাটাও, মুই তো সংসারে করবেন ন। এই মরিচের কারণে মুই আজকে মোর বাপের বাড়ি চলিয়ে গেনু, তুই থাকিস তোর সংসার নিয়ে, তোর ডিবিসিএল তুই ফাটাও।
ওই যে রংপুরিয়া ভাষায় একটা কথা কয় না যে কিলের নাম দিয়ে কিল না পায়া সারা বিতি বেড়ায় কান দিয়ে কান দিয়ে, তুই যতক্ষণ কিল পাইস নাই ততক্ষণ তোর কান্না থামবেন নয়।